নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla. দর্শক, আজকে একটা খবর শোনাবো, সেটা হচ্ছে যে chinmoy Prabhu, আপনারা তো নাম শুনেছেন, আপনারা তো জানেন সেই চিন্ময় প্রভুকে। chinmoy Prabhu হচ্ছে সেই বাংলাদেশের ইসকনের একজন প্রধান ইয়ে মানে সন্ন্যাসী ব্রহ্মচারী। তো সেই বাংলাদেশের ইসকনের chinmoy Prabhu বাংলাদেশে সনাতনী ধর্মীয় মানুষদের জাগানোর জন্য, একজোট করার জন্য, অন্যায়ের প্রতি রুখে দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা করেছেন এবং কি যেখানে যেখানে সভা করেছেন এবং কি হিন্দু এবং কি সনাতনী ধর্মীয় মানুষদের জাগানোর চেষ্টা করেছেন। সেই পাঁচই আগস্ট থেকে পাঁচই আগস্ট থেকে হাসিনা যখন বাংলাদেশ থেকে ভারতে ফিরে আসে, হুম তখন মোহাম্মদ ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস সরকার বাংলাদেশবাসীকে বাংলাদেশবাসীকে কথা দেয় যে ইউনুস সরকার নাকি নতুন একটা বাংলাদেশ গড়ে তুলবে, নতুন একদম সেখানে নতুন নিয়ম শৃঙ্খলা, নতুন সবকিছু ভালোভাবে তৈরি করবে, এই আশ্বাসটা দেয়। কিন্তু পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাই যে সেখানে হিন্দু সনাতনী ধর্মীয় মানুষদের উপর নানা রকম অত্যাচার করা হয়, পুজো করতে দেওয়া হচ্ছিল না, হচ্ছে না, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, সেখানে মহিলাদের নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, নানা রকম অত্যাচার করা হচ্ছে, বিক্ষোভ করা হচ্ছে নানা রকম। সেই পাঁচই আগস্ট থেকে সেই পাঁচই আগস্ট থেকে যে সনাতনী ধর্মের মানুষদের উপর অত্যাচার হয়ে আসছিল, সেই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন ইসকনের একজন প্রধান সন্ন্যাসী ব্রহ্মচারী, ওনার নাম হচ্ছে chinmoy Prabhu, chinmoy krishna Prabhu. তো সেই প্রভু মানে অনেক সভা করেছিলেন এবং কি রিসেন্ট একটা সভা করেছিলেন রংপুরে, এবং সেখানে তাজ্জব ব্যাপার, তাজ্জবপূর্ণ ব্যাপার যে অনেক লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, সাড়ে তিন কোটি মানুষ সেখানে হাজির হয়েছিল এবং কি সেই সাড়ে তিন কোটি মানুষের সামনে, সাড়ে তিন কোটি সনাতনী ধর্মীয় মানুষদের সামনে এই chinmoy Prabhu chinmoy Prabhu বক্তৃতা রেখেছিলেন এবং কি সেই সাড়ে তিন কোটি হিন্দু সনাতনী ধর্মীয় মানুষদের জাগানোর জন্য বার্তা দিয়েছিলেন। সেই বার্তাটা বাংলাদেশের সরকার, ইউনুস সরকার কিন্তু হজম হয়নি, ইউনুস সরকার কিন্তু সেটা মেনে নিতে পারেনি। তার জন্য বাংলাদেশের পুলিশের চেষ্টায় সেই বাংলাদেশের গোয়েন্দা অফিসার অফিসার সেই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করলো। ডিবি মানে ডিটেকটিভ ব্রাঞ্চ, মানে ও বলতে চাচ্ছি যে ডিটেকটিভ ব্রাঞ্চ মানে অন্য দেশের সঙ্গে সম্পর্ক আছে, ফলে বাংলাদেশের ক্ষতি করার চেষ্টা করছে, এরকম আর কি জঙ্গির মতো আর কি। এবং কি এবং কি শুধু চিন্ময় মহাপ্রভু নয়, আরো অনেক আরো অনেক এরকম সনাতনী ধর্মী সন্ন্যাসীদের, ব্রহ্মচারীদের অ্যারেস্ট করা হচ্ছে, যখন তখন অ্যারেস্ট করা হয়েছিল। ফলে ফলে এর বিরুদ্ধে রুখে না দাঁড়ালে chinmoy Prabhu মহাপ্রভু বুঝে গিয়েছিলেন যে এর বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, আমরা যদি সমস্ত সনাতনী ধর্মের মানুষ তিনশো তিন কোটি সনাতনী ধর্মের মানুষ একজোট হতে না পারি বা না হই, তাহলে ভবিষ্যতে আমাদের আরো অন্ধকার, আরো এই সংখ্যা লঘু মানে মুসলিম সংখ্যালঘুরা আমাদের উপরে চেপে আসবে এবং কি আমাদেরকে আরো ভয় দেখাবে এবং শেষ পর্যন্ত দেশ ছাড়া করবে এই সনাতনী ধর্মের মানুষদের। সেই জন্য এই চিন্ময় মহাপ্রভু এই তিন কোটি মানুষ সনাতনী ধর্মের মানুষকে জাগানোর জন্য নানা রকম সভা করে, নানা রকম বার্তা দেয়, নানা রকম চেষ্টা করে, অনেক কিছু করে এবং সেই চিন্ময় প্রভুকে আবার মানে বাধা বিপত্তি দেওয়ার জন্য, রুখে দাঁড়ানোর জন্য, স্তব্ধ করার জন্য, চুপ করানোর জন্য বাংলাদেশের ইউনুস সরকার নানা রকম চেষ্টা করে। ফলে সেই সেই চেষ্টাগুলো ব্যর্থ হয়। অ্যাট লাস্ট সেই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সিদ্ধান্ত নেয় এবং কি অ্যারেস্ট করেও ফেলে বিমানবন্দর থেকে। ভাবতে পারছেন, সেই ঢাকার বিমানবন্দর থেকে, মানে ঢাকার বিমানবন্দর থেকে চট্টগ্রামে আসতে চেয়েছিলেন, কিন্তু এই বাংলাদেশ গোয়েন্দা বিমানবন্দরে, ঢাকা বিমানবন্দর থেকে কিন্তু এই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করে। এখন বর্তমানে কোথায় আছে chinmoy Prabhu এটাও কিন্তু খবরে কিন্তু পাওয়া যাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে বাংলাদেশের সনাতনী ধর্মের মানুষরা সেই ডিবি অফিসে ডিবি অফিসে ঘেরাও করে এবং সেখানে নানা রকম বিক্ষোভ চালায়। আর বিক্ষোভ চালাতে দরকার, কারণ কারণ যেভাবে যেভাবে সনাতনী ধর্মের মানুষদের উপর অত্যাচার করে আসছে বাংলাদেশ সরকার, বাংলাদেশবাসী, এর বিরুদ্ধে রুখে না দাঁড়ালে কিন্তু মানে রক্ষা নেই। আর chinmoy Prabhu মহাপ্রভু chinmoy Prabhu রংপুরে রংপুরে সেই সভাটা না করার জন্য চিন্ময় প্রভুর উপর কত অত্যাচার করা হয়, কত মানে মানে তাকে হোটেলের টিকিটটা পর্যন্ত দেওয়া হয়নি। যে হোটেলে রাতটা থাকবে, রাত্রিবাস করবে, সেই রাত্রিবাস হোটেল থেকে হোটেলের মালিক তাকে তাড়িয়ে দেয় সেই প্রশাসন সরকারের চাপে। তাহলে দেখতে পাচ্ছেন কত বাধা বিপত্তি অতিক্রম করেছে এই chinmoy Prabhu. হ্যাঁ, আমি দেখাচ্ছি সেই রংপুরের বিপুল হারে যে জনসংখ্যা এবং মানে কি বলবো, আর মাঠ ভর্তি জায়গা নেই যে আর লোক থাকে সেই সনাতনী ধর্মীয় মানুষ। আমি দেখাচ্ছি একটা ছোট্ট করে সেই ভিডিওটা।
তার অবস্থানের পরিবর্তন সাধন করার জন্য ভূমি পূজ্য আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না। আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র, সমতা, সাম্য, মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি, যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে সাম্যের কথা বলে যে কোনো কর্মসূচি শুরু করে, সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে। অথচ যারা এই জাতীয় পতাকায় চার তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা পদদলিত করেছে, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি।
এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার। এই সরকার মৌলিক গণতন্ত্রে সাম্যে সমতায় বিশ্বাস যদি করেন, সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন। আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি, জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে, জেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে। আমি বলতে চাই, আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না। আরে ভাই, তুমি আমার টাকায় আমার ট্যাক্সে তুমি চাকরি করছো। গণতন্ত্র গণতন্ত্র আর সাম্যের এই বাংলাদেশে প্রজাতন্ত্র কোন কর্মচারী প্রজাতন্ত্রের প্রতিটি নাগরিককে ন্যায্য সম্মান প্রদর্শন করবে। অথচ আজ পর্যন্ত আজ পর্যন্ত সেই প্রচেষ্টাকারীদেরকে কখনো দণ্ড দেওয়া হয়নি, বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। এই ডিসিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমি বলতে চাই, আমি এই বৃহত্তর রংপুরের সেনাবাহিনীকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। যেখানে যেখানে প্রতিবন্ধকতা হয়েছে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে।
দর্শক দেখলেন ভিডিওটা, এই ভিডিওটা দেখে আপনার মনে কি হচ্ছে যে এত সংখ্যক মানুষ, এত সংখ্যক মানুষ এখানে জমা হয়েছে, এমনকি এই সভাতে, এই সভাতে যেভাবে chinmoy Prabhu একদম তীক্ষ্ণ তীব্র চোখে চোখে রেখে কথা বলেছেন, তাতে সনাতনী ধর্মীয় মানুষদের কিন্তু অনেকটাই সাহস বাড়বে এবং কি সাহস বেড়েছে। ফলে আজকে সেই ডিবি মানে ডিটেকটিভ ব্রাঞ্চ অফিসে ঘেরাও করেছে এই সনাতনী ধর্মীয় মানুষরা। এইভাবে চলতে পারে না, পুরো দেশ, পুরো আজকে পৃথিবী, পুরো বিশ্ব আজকে ধিক্কার জানাচ্ছে এই বাংলাদেশকে, বাংলাদেশ সরকারকে। যেভাবে বাংলাদেশ সরকার, বাংলাদেশবাসী সনাতনী ধর্মীয় মানুষদের উপর অত্যাচার করছে, নির্মমভাবে অত্যাচার করছে, সেই অত্যাচারের বিরুদ্ধে সমস্ত বিশ্ববাসী, সমস্ত বিশ্ব সনাতনী ধর্মীয় মানুষরা আজকে ধিক্কার করছে। শুধু সনাতনী ধর্মীয় মানুষ নয়, অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা আছেন ওনারাও আজকে বাংলাদেশকে ধিক্কার করছে এবং কি বাংলাদেশ সরকারকে, বাংলাদেশকে খারাপ চোখে দেখছেন আজকে সমস্ত পৃথিবী, সমস্ত বিশ্ববাসী। তাহলে এইবার অনেকে আমাদের আমাদের ভারতবর্ষে অনেকে এরকম কথা উঠে আসছে যে বাংলাদেশ যেহেতু আমাদের প্রতিবেশী দেশ, তাহলে আমরা সেখানে গিয়ে কেন প্রতিবাদ করতে পারবো না, কেন প্রতিবাদ করতে পারবো না? হ্যাঁ, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা, কারণ বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, সেখানে মানে খুব দূর না, একদম একদম কাছে আর কি, মানে মনে হয় যে ভারতের মধ্যে আর কি। তো সেক্ষেত্রে বাংলাদেশে যাওয়াটা অত্যন্ত দরকার। এবং কি তবে তবে কিছু কিছু মহাপ্রভু প্রভু বলে দিচ্ছেন যে এখন এটা হচ্ছে শেষ, মানে শেষ স্টেপ রুখে দাঁড়ানো। এই সময়ে যদি সমস্ত সনাতনী ধর্মের মানুষ রুখে না দাঁড়ায় তাহলে এটাই শেষ, এটাই লাস্ট, এটাই ফিনিশ, এটাই শুরু। মানে কি করব বলতে চাচ্ছি আমি যেই বিষয়টা, সেটা হচ্ছে যে এটাতেই বাঁচবো নাই মরবো। একটা কথা ছিল না, করেঙ্গে ইয়া মারেঙ্গে, ঠিক একইভাবে এই বিষয়টাতে বাংলাদেশের সনাতনী ধর্মের মানুষদের এই পর্যায়ে চলে এসেছে যে করেঙ্গে ইয়া তো ফের মারেঙ্গে, করব না হলে মরবো, এই বিষয়টা। এবং কি চিন্ময় বাবু বলেছিলেন যে না হলে জেলখানা তৈরি করুন, হুম আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো, আপনাদের যদি গ্রেপ্তার করার দরকার হয় তাহলে গ্রেপ্তার করবো, আমরা কোনো ইয়ে করবো না। মানে আমরা তিন কোটি এখানে সনাতনী ধর্মের মানুষরা বাস করি, ফলে তিন কোটি মানুষকে জেলে রাখা যায় এরকম একটা জেলখানা তৈরি করুন। আমরা কোনো গ্রেপ্তারের ভয় করি না, আপনার কোনো আমরা কোনো মৃত্যুর ভয় করি না, আমরা লড়ছি, লড়বো আর দ্বিধাহীনভাবে লড়বো, এরকম কিন্তু তীব্র এবং কি তীক্ষ্ণভাবে বলে চিন্ময় সরকার। আর তার জন্যই চিন্ময় সরকারের সেই বক্তৃতাকে ভয় পেয়েছিল ইউনুস সরকার। ফলে ইউনুস সরকার বাধ্য হয়ে বাধ্য হয়ে কিছু রাস্তা না খুঁজে পেয়ে, হ্যাঁ মহাবিপদ দেখে দেখতে পেয়ে যে ইউনুস সরকার শেষ পর্যন্ত এই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করতে বাধ্য হয়। এখন chinmoy Prabhu কোথায় আছে সেটাও কিন্তু কেউ জানতে পারছে না, বুঝতে পারছে না। তো দর্শক, আপনার মতামত কি? আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কি এবং কি বাংলাদেশে যদি এভাবে খবর পেতে চান, সনাতনী ধর্মের মানুষদের যদি এভাবে খবর পেতে চান, হ্যাঁ এই বিষয়ে জানতে চান, তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছি পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।